এই দেখো, পিঙ্ক কালারটা একটু বড়। খুব সুন্দর, প্রত্যেকটা বেড কভার দারুণ। কেনাকাটা করতে ভালো লাগে, যেগুলি বিশেষ করে ঘর সাজার জিনিস বলো বা এই চাদর, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের পছন্দ আমাকে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে মনস্টেরার ডিজাইন, মনস্টেরার যে পাতাগুলো হয়। তো অনেক কেনাকাটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো ঋষি কেনাকাটা করে এনেছে। সকলকে হাই, আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। ঋষি বড় বাজার গেছিল, তো সেখান থেকে কিছু কেনাকাটা করেছে, সেটাই দেখাবো যে বড় বাজার থেকে কি কি কেনাকাটা করলো। তাহলে চলো শুরু করছি। প্রথমে দুটো ব্যাগ হয়েছে, এই একটা আর একটা হচ্ছে এইটা। খুব ভারী, আমি তুলতে পারছি না, তাই দেখাচ্ছি আস্তে আস্তে। প্রথমে দেখাই টাওয়াল। টাওয়ালটা আমাদের বাড়িতে লাগেই, টাওয়ালটা তো বুঝতেই পারো লাগে, তো সেই জন্য ঋষি এরকম টাওয়াল নিয়ে এসছে। খুব সুন্দর টাওয়ালগুলো, একদম কটনের, নরম, আর ধুলে আরো নরম হয়ে যাবে। এগুলো মানে প্রায় এটার দাম হচ্ছে 1 কিলো পড়েছে 230 টাকা করে, তো খুব আরামদায়ক। এই যে আমি সবকটা খুলে দেখাচ্ছি না, এই দু তিনটেই দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। বড় বাজার গেলে ওখানে যেহেতু একটু সস্তায় পাওয়া যায়, সেজন্য বেশ অনেকটাই আনা হয়েছে, পরেও লাগতে পারে। আমি বললাম যে একটু বেশি করে নিয়ে আসতে বলেছিলাম, সেজন্য প্রায় 2 কিলো এনেছে। আমার টোটাল পড়েছে 460 টাকা। বিভিন্ন রঙের রয়েছে। এই দেখো, পিঙ্ক কালারটা একটু বড়। এই পিঙ্ক কালার অনেক রঙের এনেছে, গ্রিন, পিঙ্ক, অরেঞ্জ, তারপর গ্রে, এই ব্ল্যাকও রয়েছে একটা। এই যে, তো প্রায় 2 কিলোর মতো টাওয়াল এসছে। এগুলো ঢুকিয়ে দিই। আর আমি যেহেতু এখন যেতে পারছি না, আমি প্রথমে বলেছিলাম যে বড় বাজারে যাচ্ছ, আমি গেলে ভালো হতো, ভালো করে ভিডিও করতে পারতাম। এখন তো পারবো না, পরে তোমাদেরকে দেখাবো। এরপর আরেকটা প্যাকেট এসছে, এটা হচ্ছে, এটা পরে দেখাচ্ছি, প্রথমে এই জিনিসটা দেখাই। এটা হচ্ছে চাদর এসছে। আর সবাই জানো যে আমাদের পরিবারে আর কিছুদিনের মধ্যে নতুন অতিথি আসবে, সেজন্য তার জন্য কিছু কেনাকাটা করতে হবে, মানে ঘর সাজাতে হবে, তাই তো। তো সেজন্য কিছু বেড কভার আনা হয়েছে। এই দেখো, খুব সুন্দর, প্রত্যেকটা বেড কভার দারুণ।
এরকম ফুল ফুল সব ঋষি পছন্দ করে এনেছে। এটা হচ্ছে ক্যাটালগ, আমি খুলে দেখাতে পারছি না, অনেকটা বড় তো, আমি এভাবে দেখাচ্ছি। এই যে রংগুলো বুঝতে পারছো, খুব সুন্দর কালারগুলো। এই প্রায় 5টা এসছে বেড কভার। এটা কিন্তু ডবল বেড, আর তার সাথে দুটো পিলো কভারও রয়েছে। এই যে এইটা, এগুলো খুব মানে অনেকটাই কমে পেয়েছে। এগুলো হলো 230 করে। এই আর খুব ভালো কটনের, মানে এত গরমে কটন ছাড়া তো ভাবাই যায় না, কটনটাই আরামদায়ক। এই যে এগুলো সবই কটনের, 2 থেকে 3 বার ধুলেই কিন্তু নরম হয়ে যাবে। তো এই হচ্ছে বেড কভার, প্রায় 5টার মতো এসছে বেড কভার। আর তার সাথে এসছে হলো এইটা, এটা হচ্ছে পিলো কভার। এখানে কোল বালিশের ওয়ার আছে আর নর্মাল মাথার বালিশেরও ওয়ার আছে। অনেকগুলো এনেছে, এখানে প্রায় 20টার মতো আছে সব মিলিয়ে। আর একটা সিঙ্গেল বেডও রয়েছে, তোমাদের দেখিয়ে নি, দুটো, এরকম দুটো সিঙ্গেল বেড কভার রয়েছে। প্রায় রংগুলো একই, আমি একটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সিঙ্গেল বেড কভার, এই যে এটা এরকম দুটো এসছে। আর বাড়ির জন্য কেনাকাটা করতে ভালো লাগে, যেগুলি বিশেষ করে ঘর সাজার জিনিস বলো বা এই চাদর, খুব আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের পছন্দ আমাকে কমেন্ট করে জানিও। এই যে তো এখন এরকম টুকটাক কেনাকাটা হতেই থাকবে, বুঝতেই পারছো, নতুন সদস্য আসলে তো একটু কেনাকাটা হয়, ঘর বাড়ি একটু সাজানো গোছানো তো চলে। আর এসছে এরকম কভার, এই বেড কভার বলছি, এরকম এসছে পিলো কভার, প্রায় 10 থেকে 12টার মতো কোল বালিশের কভার আর পিলো কভার মাথার বালিশের। তোমাদের আমি এইটা দেখাই, এটা খুব সুন্দর। এটা হচ্ছে মনস্টেরার ডিজাইন, মনস্টেরার যে পাতাগুলো হয় সেরকম, কি সুন্দর। আমার তো প্রত্যেকটা দারুণ লেগেছে। আর এগুলো 50 করে নিয়েছে। আরেকটা দেখাই তোমাদের, এইটা, এটাও হচ্ছে কোল বালিশের। তাহলে এরকম বেশ অনেকগুলো কভার আনা হয়েছে। এই দেখো বিভিন্ন রঙের কভার এসছে।
তো অনেক কেনাকাটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো ঋষি কেনাকাটা করে এনেছে। তাই এই হলো পিলো কভার। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে এইটা, এটা ঋষির কাজের জন্যই এসছে। এটা হচ্ছে হুক, বিভিন্ন জন হুকিং করার জন্য, কিছু টানিয়ে রাখার জন্য। এই যে 6 পিস নিয়েছে 40 টাকা। তো সুন্দর একটা জিনিস। যাই হোক, দেখলে তোমাদের সাথে কি শেয়ার করলাম যে কেনাকাটাগুলো হয়েছে, তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো আজকের ভিডিও এইটুকুই, আবার দেখা হবে, টাটা। আর যা গরম পড়েছে, গরমে সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, বেশি করে জল খাও। টাটা।